আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি চলে এসেছি আপনাদেরকে নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো এটি হচ্ছে একটি পিঠা বানানোর মেশিন। এটি গ্রাম অঞ্চলে যারা বৃদ্ধ ছিলেন বা বৃদ্ধ আছেন, আপনারা কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই এই মেশিনটিকে চিনতে পারবেন। এটি দিয়ে চিকনা পিঠা বানানো হয়, অর্থাৎ যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় গুঁড়ো পিঠা বলা হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই পিঠাটা বানানো হয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই এই যে চালের গুঁড়া আছে, এই গুঁড়াটা এগুলো বানাতে হয় ফার্স্টে। তারপর এই গর্তের মধ্যে এটা দিতে হবে। দেওয়ার পর সুন্দর করে ফিট করার পর এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি প্রথমে এদিকে আপনার ঢুকাতে হবে, তারপর গিয়ে চাপ প্রয়োগ করতে হবে। চাপ প্রয়োগ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই নিচে পিঠাগুলো বের হচ্ছে, অর্থাৎ এখনো এটা পিঠা হয় নাই, তবে এটা রান্নার পর পিঠা হয়ে যাবে। তো এগুলো নেওয়ার পর
তো এখানে দেখতে পাচ্ছেন চুলার উপর দুইটি ডেকচি আছে। তো প্রথমে নিচে যে ডেকচিটি দেখতে পাচ্ছেন, এটির মধ্যে পানি দেওয়া হয়েছে এবং উপরের ডেকচিতে আছে আমাদের তৈরি করা সেই পিঠাগুলো। নিচের ডেকচির পানির ভাপগুলো উপরে গিয়ে সেই পিঠাগুলো সুন্দরভাবে তৈরি করা হয়। এই পিঠা বানানোর সময় পরিমাণ মতো দুধ, কিশমিশ, চিনি, বাদাম এসব কিছু দেওয়া হয়। তো আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা কি নামে চিনেন এই পিঠাটিকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।